হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মোহরে নবুয়ত দেখে বললেন, আমার তিনটা আলামত, আমার যে পাদ্রী বলেছিল, আমার খ্রিস্ট ধর্মের গুরু যে বলেছিল সদকা খান না হাদিয়া খান, তৃতীয় নাম্বার হচ্ছে তিনি আর পিঠের মধ্যে এরকম মোহরে নবুয়ত থাকবে, এই তিনটা আমি পেয়ে গেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মুহূর্তে যখন আমি মোহরে নবুয়তকে চুম্বন করলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ওয়াকিয়া শোনালাম যে আমি রাজ দরবার থেকে শুধুমাত্র আপনার তালাশে তেজারত কাফেলার সাথে সফর করে শামে আসলাম। শামের থেকে মক্কায় যখন আসি, আমাকে মক্কার তেজারতি কাফেলা আমাকে গোলাম বলে বিক্রয় করে দিলেন। বিক্রয় হতে হতে, হাত বদল হতে হতে আমি 10 জন মালিকের কাছ থেকে এরকম আরো অধিক মালিকের হাতে আমি বিক্রয় হয়েছি। স্বতঃসিদ্ধ কথা হলো, তার বয়স ছিল 250 বৎসর। তিনি অগ্নিপূজক এমন এক বংশের ব্যক্তি ছিল যে কারণে তার বাবা তাকে একটা অগ্নিকুণ্ডের দায়িত্ব দিলেন, যেন এই অগ্নিকুণ্ডের আগুন কখনো নির্বাপিত নিভে না যায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজদরবার থেকে তার বাবা কখনো বাহির হইতে দিতেন না। তার সমস্ত সন্তানাদি নিয়ে তিনি এই রাজবংশের এরিয়ার যে বাউন্ডারি থাকে এটার মধ্যে তিনি বসবাস করতেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই অগ্নি পূজার দৃশ্য দেখে দেখে আমার দিলের মধ্যে একটা নাড়া দিত, এই আগুনকে আমরা পূজা করি, এই আগুনের কি শক্তি রয়ে গেছে, অথচ এই আগুনকে আমাদেরকে পাহারা দিয়ে তাকে প্রজ্বলন করে রাখতে হয়। এই আগুনের তো কোনো এরকম স্থায়ী কোনো শক্তি নাই, স্থায়ী কোনো কওয়াত নাই। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে ব্যথা। একদিন হঠাৎ করে তার বাবা তার বসত ভিটা এরকম নির্মাণের কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, ক্ষেত খামার দেখভালের জন্য। রাজপ্রাসাদ থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা বললেন, তুমি খামারগুলিকে দেখভালের জন্য তুমি বাহিরে যাও, যথাসময়ে তুমি রাজদরবারে ফিরে আসবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার রাজদরবার থেকে বাবার আদেশে আমার খামার দেখবার জন্য যখন বাহিরে গেলাম, আমার বাবা পূর্বে থেকে আমাকে বাহির হতে দিতেন না। কেন? আমাদের ক্ষেত খামারের আসা যাওয়ার পথের মধ্যে এরকম নাসারা তথা খ্রিস্টানদের গির্জা ছিল, এই গির্জার দিকে যেন আমি অগ্রসর না হই, এই খ্রিস্ট ধর্ম দেখার জন্য আমি যেন অগ্রসর না হতে পারি, এজন্য আমার বাবা আমাকে এরকম ভাবে আবদ্ধ করে নজরে নজরে রাখতেন। কেন? আমি যেন এই অগ্নি পূজারী ধর্ম ছেড়ে আমি অন্য ধর্মের মধ্যে দীক্ষিত না হই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন সুযোগ পেয়ে ক্ষেত খামার দেখার ফাঁকে যখন দেখলাম গির্জার মধ্য থেকে কেমন জানি আওয়াজ আসছে, নামাজের আওয়াজ, আমি অগ্রসর হয়ে দেখলাম নাসারারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা ছিল তারা এরকম নামাজের মধ্যে তার ইবাদতের জিকির, বিভিন্ন জিকিরের আওয়াজ শোনা যায়, তাদের নামাজের আওয়াজ শোনা যায়। আমি জিজ্ঞাসা করলাম, এই ধর্মের মূল কোথায়? আমি ওই দেশে যাইতে চাই, তোমরা আমাকে সেই দেশের সন্ধান দাও। তখন এই পাদ্রীরা বললেন যে শাম দেশের মধ্যে হচ্ছে এই আমাদের ধর্মের মূল গুরু ব্যক্তিত্বরা রয়েছে। হযরত সালমান ফার্সি তাআলা আনহু বলেন, আমি তাদের সাথে এই নাসারা বংশের, তাদের নাসারা ধর্মের তথা খ্রিস্টান ধর্মের বিভিন্ন কিসসা কাহিনী, তারিখ, ইতিহাস জানতে জানতে কখন জানি বেলা গড়িয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, আমি টের পেলাম না। আমার বাবা রাজদরবার থেকে তার বিভিন্ন সৈন্যদেরকে বিভিন্ন এলাকার মধ্যে নিযুক্ত করলেন যে সালমানকে তোমরা খুঁজে নিয়ে আসো, সালমানকে তোমরা বিভিন্ন এলাকার মধ্যে তোমরা তলব শুরু করে দাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে রাত গভীর হয়ে যাচ্ছে, তখন রাজদরবার থেকে সৈন্যরা তাকে তার বাবার কাছে নিয়ে আসলেন। তার বাবা জিজ্ঞাসা করার সাথে সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াকিয়া শোনাইলেন যে সে খামার দেখভালের সময় গির্জার মধ্যে গিয়েছিলেন, পাদ্রীদের কাছে তাদের ধর্মের তথ্য উপাত্ত জানতে জানতে তার বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা বললেন যে আমাদের এই অগ্নি পূজারী ধর্মই উত্তম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না না, আমার তাদের সেই নামাজ, তাদের জিকির আমার কাছে ভালো লেগেছে, এই অগ্নি পূজা আমার কাছে ভালো লাগে না। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব দেওয়ার কারণে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা এই রাজদরবার থেকে তার জন্য হুকুম জারি করলেন যে তার পায়ের মধ্যে শিকলের বেড়ি পরিয়ে রাজদরবারের মধ্যে আবদ্ধ করে রাখো, সেজন্য রাজদরবার থেকে কখনো বাহিরে যাইতে না পারে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে ফেরাউন তাকে এরকম আদেশ করেছিলেন যে তুমি যদি আমাকে না মানো আমি তোমাকে এই কারাবদ্ধ করব। আমাদের দেশের মধ্যে আমরা বিভিন্ন সময় দেখি সারা দুনিয়ার মধ্যে যখন মানুষ ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার কথা বলে, যে কায়দায় তাদেরকে এরকম জুলুম করা হয়, নির্যাতন করা হয়, ঠিক তেমনি ভাবে সালমান ফার্সি সেই প্রাচীন কালে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার এই সাহাবীকেও তার বাবা সে যেন সত্য ধর্মে দীক্ষিত না হতে পারে এই জন্য তাকে এই শিকলের মধ্যে আবদ্ধ করে রাখা হইল। আমরা এই সময়ের মধ্যে আমরা জানি এই বাংলাদেশের 54 বছরের বয়সের মধ্যে আমাদের ওলামায়ে কেরাম যারা ব্রিটিশ খেদা আন্দোলন করেছে, যারা এরকম পাকিস্তানকে এরকম আলাদা করে বাংলাদেশকে স্বাধীন করেছে, যে সমস্ত ওলামায়ে কেরাম যারা আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাসী, যারা ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য যুগে যুগে যারা সংগ্রাম করেছে, তাদেরকে দুনিয়ার সেই সময়কার জালেমরা তাদেরকে এরকম বেরিয়ে পড়িয়েছে, কাউকে জেলের মধ্যে আবদ্ধ করেছে, কাউকে এরকম ফাঁসির কাস্টে ঝুলে দ্বীনের জন্য তাদেরকে মাসুল দিতে হয়েছে, ঠিক কিনা ভাই? ঠিক তেমনি ভাবে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা শিকলের মধ্যে আবদ্ধ করলেন, সে যেন বাহিরে যেতে না পারে। আর সালমান ফার্সি মনে মনে সে দৃঢ় প্রতিজ্ঞা করলেন যে আমি সিরিয়ায় যাব, শামের মধ্যে যাব, শামে গিয়ে আমি আমার ধর্মের আসল তথ্য উপাত্ত খুঁজে খুঁজে আমি সেই ধর্মের মধ্যে আমি দীক্ষিত হয়ে যাব। সালমান ফার্সি মনে মনে এই কল্পনা এবং টার্গেট আঁকলো যে আমি কখন কোন কাফেলার সাথে আমি সিরিয়ায় যাইতে পারি কিনা। সালমান ফার্সি তাআলা আনহু ধীরে ধীরে তিনি কিছু কিছু অর্থ সঞ্চয় করা শুরু করলেন। এক সময় ব্যবসায়ী তেজারতি কাফেলাকে বললেন, তোমরা যখন এরকম শামের মধ্যে ব্যবসা করতে যাবা, আমাকে তোমরা তোমাদের সঙ্গে করে নিয়ে যাবা। সালমান ফার্সিকে এক সময় খবর দেওয়া হলো। ওই সময় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকল খুলে তার রাজ দরবার, বাবার রাজকীয় অবস্থানকে ত্যাগ করে সে এরকম তেজারতি কাফেলার সাথে এরকম সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। সকলে বলি আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলি আল্লাহু আকবার। এরকম ভাবে যুগে যুগে যারা সত্য ধর্মের তালাশের মধ্যে লিপ্ত হয়ে যায়, যারা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, তারা এরকম নিজের বাপ দাদার ধর্মের দিকে তাকায় না, তারা এরকম জাতীয়তাবাদের দিকে তাকায় না, বরঞ্চ সে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করবার জন্য সঠিক ধর্মের তত্ত্বপত্র খুঁজে খুঁজে তারা এরকম সঠিক ইসলামের অনুসারী হয়ে দুনিয়া এবং আখিরাতে তারা কামিয়াব হইতে চায়। এমন একজন সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তেজারতি কাফেলার সাথে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে শামের মধ্যে যখন গেলেন, সে একটা গির্জার মধ্যে তার খ্রিস্টীয় ধর্মী একজন পাদ্রীর সান্নিধ্যে তিনি রইলেন। এমন থাকতে থাকতে দীর্ঘ সময় পরে দেখলেন যে এই পাদ্রী মুমূর্ষু অবস্থায় তার ইন্তেকাল হয়ে গেছে। এই পাদ্রী বিভিন্ন সময় এদিক সেদিক থেকে বিভিন্ন হাদিয়া আসতো। আমরা যেরকম দেখি বিভিন্ন দরবারের মধ্যে বিভিন্ন পীর সাহেবরা বিভিন্ন হাদিয়া তোহফা গ্রহণ করে। তখন সালমান ফার্সি দীর্ঘ সময় তার খেদমত করেছেন এবং দেখেছেন এই পাদ্রী তো বেইনসাফি করে, সমস্ত অর্থ নিয়ে সে এরকম নিজে আত্মসাৎ করে। তখন মৃত্যুর পরে সে আর এই ঘটনাগুলি সে আর এরকম দাফন করতে পারলেন না, নিজের মধ্যে হজম করতে পারলেন না। তার সমস্ত অনুসারীদের মধ্যে বলে দিলেন যে এই যে পাদ্রী, সে তো এরকম মটকার মধ্যে অনেক স্বর্ণরূপা এরকম সে সঞ্চয় করেছে। তার সঙ্গী সাথীরা দেখলেন যে 7টি কলস ভর্তি তার এরকম স্বর্ণ মুদ্রা জমা হয়ে গেছে। সমস্ত তার সাথীরা এরকম এই পাদ্রীকে আটক করলেন, বললেন তাকে শুলিতে চড়ানো হবে, তাকে দাফন করা হবে না। এইভাবে এই ভণ্ড পাদ্রীকে তারা এই শুলির মধ্যে চড়িয়ে তাকে এরকম শাস্তি দিলেন এবং এই গির্জার মধ্যে আরেকজন ভদ্র নম্র চিত্ত একজন পাদ্রীকে তারা এরকম নিযুক্ত করলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আরেকজন পাদ্রী আসলেন। এই পাদ্রী দিন দিন যায় যায় আর তার বয়স হয়ে যায়। আমি তার খেদমত করে করে এরকম খ্রিস্ট ধর্ম সম্বন্ধে আমি জানতে লাগলাম। এরকম জানার পরে এরকম চতুর্থ নম্বর পাদ্রী যখন এই গির্জার মধ্যে আসলো, তখন আমি তিনার কাছ থেকে জানলাম যে আরেকজন বড় পাদ্রী রয়েছে এই সিরিয়ার মধ্যে, তার কাছে যাও। তার কাছে গিয়ে নসিহা শুনলাম, সেই অন্তিমকালে বলে গেলেন যে খ্রিস্ট ধর্মের মধ্যে আর কোনো সৎ এবং নিষ্ঠাবান পাদ্রী নাই, বরঞ্চ সর্বশেষ জামানার নবী, আখিরুজ জামানার নবী মক্কা মুআজ্জামায় আসবেন, তুমি মক্কার মধ্যে চলে যাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গির্জায় যখন এই পাদ্রীর খেদমত করতাম, আমার কাছে কিছু গরু এবং কিছু বকরির এরকম সঞ্চয় হয়েছিল আর কিছু স্বর্ণ মুদ্রা ছিল। আমি এরকম নিয়ত করলাম, একটা তেজারতি কাফেলা ছিল, তাদের সাথে আমি প্রস্তাবনা পেশ করলাম যে তোমরা মক্কায় আমাকে নিয়ে যাওয়া সফরে আমি এর বিনিময়ে তোমাদেরকে আমার এই সম্পদ, বকরি, গরু আর অর্থগুলি তোমাদেরকে হাদিয়া হিসেবে দেব। এই তেজারতি কাফেলা এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবকে গ্রহণ করলেন। তিনি এই কাফেলার সাথে মক্কা মুআজ্জামায় রওনা হয়ে গেলেন। ঘটনাক্রমে এই কাফেলার যিনি সর্দার ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এই সমস্ত সম্পদ নেওয়ার পরে তার দিলের মধ্যে একটা কুমন্ত্রণা আসলো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সমস্ত তেজারতি কাফেলার লোকেরা তারা তাকে গোলাম পরিচয় দিয়ে অন্যত্র সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিক্রয় করে দিলেন। হযরত সালমান ফার্সি বললেন, শুধু বিক্রয় করলেন না, আমার সাথে এমন অসৎ আচরণ করলেন যে অসৎ আচরণের কারণে আমি হতভম্ব হয়ে গেলাম, স্তব্ধ হয়ে গেলাম। আমার তো টার্গেট, আমি বিশ্ব নবী সরকার দো আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশের মধ্যে যাব। এই পাদ্রী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনটা আলামত বলেছেন, তিনটা আলামত। এক নম্বর আলামত হলো, এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো থেকে সদকার মাল গ্রহণ করবেন না। এই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া গ্রহণ করবেন। আর তার পিঠের মধ্যে তৃতীয় নাম্বারের একটা আলামত হলো মোহরে নবুয়ত। এরকম মোহরে নবুয়ত তার পিঠের মধ্যে দুই বাজুর পিছনের মধ্যে এরকম আল্লাহ তাআলা সিল মেরে দিবেন, যেটা দেখার মাধ্যমে সমস্ত মুমিন মুসলমান বেদিন সবাই চিনতে পারবেন তিনি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিন্দুমাত্র বিচলিত হলাম না, আমি বিশ্বাসের সাথে এই কাফেলার সাথে যখন চলতেছিলাম তারা আমাকে বিক্রয় করে গোলাম হিসাবে আমার পরিচয় দিল। আমি আমার মুনিবদের সাথে চলতে লাগলাম। যখনই আরব দেশের মধ্যে আসলাম তখন আমি দেখলাম যে এই দেশের মধ্যে খেজুরের এরকম সমাহার দেখা যায়। নাসারা পাদ্রীরা আলামত বলেছিলেন খেজুরের সমাহার যেই দেশ, সেই দেশের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কা মুআজ্জামা থেকে হিজরত করবেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইশক ও মুহাব্বত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা, যে ভালোবাসার কারণে সালমান ফার্সি একজন রাজবংশী সন্তান হওয়ার সত্ত্বেও তার রাজদরবার ছেড়ে এই সমস্ত কাফেলার সাথে সেই ইরাকের হরমুজ নামক এলাকা থেকে আসতে আসতে সিরিয়া, এরপরে তিনি মক্কার মধ্যে আসলেন। এসে বললেন যে আমি এরকম বনু কোরাইজা গোত্রের একটা মুনিবের কাছে আমি যখন বিক্রি হলাম, তখন এই মুনিবের খেজুর বাগানের মধ্যে আমি দৈনন্দিন এরকম পরিচর্যা করা শুরু করে দিলাম। হঠাৎ একদিন আমার মনিব, আমি খেজুর গাছের উপরে যখন খেজুর গাছকে আমি সাফাই করতেছিলাম, তখন আমার মনিবের চাচাতো ভাই এসে আমার মালিককে বললেন যে শুনেননি, এরকম আরবের মধ্যে একজন লোক আসছে, যেই লোকটা দাবি করছে যে তিনি নাকি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার কাজের ফাঁকে হঠাৎ করে বিশ্বনবীর নাম শুনে আমি এরকম আনন্দে আত্মহারা হয়ে গেলাম। আনন্দে আত্মহারা হয়ে আমি না জানি আমার মনিবের উপরে পড়ে যায় গাছ থেকে, এমন অবস্থা হয়ে গেল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেকে কন্ট্রোল করলেন এবং ধীরে ধীরে গাছ থেকে নেমে এরকম তার মনিবকে আদবের সাথে জিজ্ঞাসা করলেন, আপনারা কি জানি গল্প করছেন, আমাকে শোনান। তার মনিব বললেন, তুমি একজন গোলাম, তুমি গোলাম হওয়ার কারণে তোমার সাথে আমাদের পার্সোনাল আলাপ করা সম্ভবপর নয়। এই কথা বলে সালমান ফার্সি তখনও মুসলমান হন নাই, তিনি খ্রিস্ট ধর্মের অনুসারী। তাকে এরকম থাপ্পড় লাগিয়ে দিলেন, বলল তুমি তোমার কাজ করো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে নিজে নিজে কল্পনা শুরু করলেন এবং যখন রাত হয়ে গেল, মনিবের কাজকে সামাল দেওয়ার পরে তার আশেক, যিনি বিশ্বনবীর আশিক হওয়ার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাতের জন্য রাতের বেলায় এরকম মক্কার মধ্যে তিনি রওনা হয়ে গেলেন। কোবা নামক স্থানের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন মদিনায়। হযরত সালমান ফার্সি বলেন, আমার গচ্ছিত যে মালামাল ছিল সেই মালগুলি নিয়ে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, ওই যে আমার পাদ্রীরা বলেছিলেন বিশ্বনবীর আলামত হবে তিনটি, এক নম্বরে তিনি সদকা গ্রহণ করবেন না, কারণ বনি হাশেম, বিশ্বনবী আসবেন হাশেম গোত্রে, তিনি কখনো এরকম সাদাকা গ্রহণ করবেন না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়ে বললেন, আমি শুনেছি আপনি মক্কা থেকে হিজরত করেছেন, সহায় সম্বলহীন, আপনার সাথীরাও দরিদ্র, তাই আমি আপনার জন্য কিছু সাদাকা নিয়ে আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে না না, আমি সদকার মালকে গ্রহণ করি না, এটা আমার বংশের মধ্যে এটা যায় না, এটা আমার মালিকের নিষেধ, বরঞ্চ আমার সাহাবী যারা দরিদ্র তাদের মাঝে তুমি তোমার এই সদকার মালটা তুমি এরকম তাদেরকে এরকম দিতে পারো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুশি হয়ে গেলেন যে তিন আলামতের এক আলামত আমি পেয়ে গেলাম যে বিশ্বনবী কখনো সদকার মাল খান না, বরঞ্চ তিনি হাদিয়া গ্রহণ করেন। এজন্য তিনি সদকাটা দরিদ্র সাহাবীদেরকে দান করে দিয়ে এরকম আবার তিনি তার মালিকের কাছে চলে গেলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন মুসলমান হন নাই, বরঞ্চ সঠিক ইসলাম ধর্মকে যাচাই বাছাই করবার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করছেন। যে পরীক্ষার এক নাম্বার আলামত ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সদকার মাল খাবে না। এরকম আমাদের বংশে, আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে, বংশীয় লোক, গরিব, কিন্তু সদকা খায় না, কারো কাছে সওয়াল করে না। এই সমস্ত মানুষদেরকে খুঁজে খুঁজে দান দক্ষিণা করা এটা আমাদের দায়িত্ব। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার যখন দেখলেন যে তিনি এরকম সদকা গ্রহণ করলেন না, আবারও কিছুদিন পরে তার গচ্ছিত কিছু মাল নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন, বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আজকে আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রহণ করলেন এবং গ্রহণ করার পরে সালমান ফার্সি ঘুরে ঘুরে সাহাবায়ে কেরামের কাছ থেকে এই দ্বীন ইসলামের তথ্য উপাত্ত কিছু সংগ্রহ করা শুরু করলেন। আবার যখন তেনার সময় শেষ হয়ে গেল, আবারও তার মালিকের দরবারে চলে গেলেন। এরকম ভাবে তৃতীয়বার যখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহরে নবুয়ত দেখবেন, তৃতীয় সফরে যখন আসলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মানসা বুঝতে পারলেন, চাহিদা বুঝতে পারলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের মধ্যে একটি চাদর ছিল, সেই চাদরকে হটিয়ে দিয়ে সালমান ফার্সি যখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন পিছনের দিকে, তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মোহরে নবুয়ত পিঠের মধ্যে এটা দেখবার জন্য সুযোগ করে দিলেন। সালমান ফার্সি দেখা মাত্রই আনন্দে আত্মহারা হয়ে মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করে ফেললেন। সকলে বলে আল্লাহু আকবার। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মোহরে নবুয়ত দেখে বললেন, আমার তিনটা আলামত আমার যে পাদ্রী বলেছিল, আমার খ্রিস্ট ধর্মের গুরু যে বলেছিল সদকা খান না, হাদিয়া খান, তৃতীয় নাম্বার হচ্ছে তিনি আর পিঠের মধ্যে এরকম মোহরে নবুয়ত থাকবে, এই তিনটা আমি পেয়ে গেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মুহূর্তে যখন আমি মোহরে নবুয়তকে চুম্বন করলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ওয়াকিয়া শোনালাম যে আমি রাজ দরবার থেকে শুধুমাত্র আপনার তালাশে এরকম এরকম তেজারত কাফেলার সাথে সফর করে শামে আসলাম। শামের থেকে মক্কায় যখন আসি, আমাকে মক্কার তেজারতি কাফেলা আমাকে গোলাম বলে বিক্রয় করে দিলেন। বিক্রয় হতে হতে, হাত বদল হতে হতে আমি 10 জন মালিকের কাছ থেকে এরকম আরো অধিক মালিকের হাতে আমি বিক্রয় হয়েছি। এইভাবে আপনার সান্নিধ্য এসেছি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাহাদাতের কালিমা পড়লেন। সকলেই বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে বলি আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি তোমার মালিকের সাথে কিতাবাত করো। কিতাবাত, কিতাবাত হচ্ছে এমন এক চুক্তি যে গোলাম তার মালিকের সাথে চুক্তি করে যে আপনি কি শর্তে আমাকে আজাদ করবেন, আমি সেই চুক্তি করতে আমি প্রস্তুত রয়েছি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মালিককে যখন বললাম আমি কিতাবাত করাইতে চাই, কিতাবাত আমি শর্তে যাইতে চাই, আপনি কোন শর্তে আমাকে আজাদ করবেন আপনি বলুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে অনুমতি দিলেন, তোমাকে যেই শর্ত দেওয়া হবে তুমি রাজি হয়ে যাও। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মালিক বললেন, 300 খেজুরের চারা রোপণ করবা, আর এই 300 খেজুর গাছে যখন ফল আসবে এবং শুধু তাই নয়, এরপরে 40 উকিয়া স্বর্ণ মুদ্রা তুমি হাদিয়া দিয়ে এরপরে তোমার আজাদি তুমি তোমার থেকে নিয়ে যাবা, এটা কিতাবাত করো, শর্ত চুক্তি করো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবগত করালেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তুমি রাজি হয়ে যাও। সাহাবায়ে কেরামের মজমা ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বিখ্যাত প্রবীণ সাহাবী, যিনি রাজবংশ থেকে উঠে আসছেন, তিনি বাপ দাদার ধর্মকে মানে নাই। কেন মানে নাই? বাপ দাদার ধর্ম ছিল অগ্নি পূজা, তিনি অগ্নি পূজা মানে নাই। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাহাবায়ে কেরাম তোমরা সালমান ফার্সিকে তোমরা এরকম নুসরত করো, সাহায্য করো। কিন্তু সালমান ফার্সির গোলাম, তিনি যে মালিকের গোলাম ছিলেন, সেই মালিক এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সমস্ত আনসারী সাহাবীরা সাহায্য সহযোগিতা করেছে, এই মালিক এই সমস্ত আনসারী সাহাবীদেরকে লানত করেছেন। তখন থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রতি ক্ষিপ্ত এবং মনে মনে আনন্দিত, আমি গোলাম ঠিক, কিন্তু আমার মালিককে আমি পেয়ে গেছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি পেয়ে গেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালমান ফার্সির ওয়াকিয়া শোনাইলেন যে সালমান ফার্সি যেন তেন সাহাবী নয়, তিনি একজন রাজপুত্র, রাজদরবারকে ত্যাগ করে তিনি সিরিয়ায় এসেছেন, সেখান থেকে তিনি গোলামে পরিণত হয়ে মক্কা মুআজ্জামায় এসেছেন শুধুমাত্র বিশ্বনবীর তালাশে। সাহাবায়ে কেরাম কেউ 30টা, কেউ 10টা, কেউ 15টা, 20টা করে খেজুর বৃক্ষ এরকম জমা করা শুরু করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এইভাবে সাহাবায়ে কেরামের হাদিয়া আসতে আসতে সালমান ফার্সি 300 খেজুর বৃক্ষ এরকম জমা হয়ে গেল। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করলেন, হে সালমান, তুমি তোমার এই 300 খেজুর বৃক্ষকে রোপণ করবার জন্য তুমি গর্ত খনন করো। সালমান ফার্সি আনন্দে আত্মহারা হয়ে তিনি গর্ত খনন করা শুরু করলেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জানানো হলো 300 বৃক্ষ রোপণ করবার জন্য গর্ত খনন করা শেষ, সমস্ত সাহাবায়ে কেরামের মজমা, এর মধ্যে একজন ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের নিকটবর্তী সাহাবী এবং প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার মতো একজন বিখ্যাত সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে সাহায্য করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ বরকতি হাতে এক একটা খেজুর বৃক্ষ বপন করলেন এবং সাথে সাথে এই বাগানের বারাকাতের জন্য দোয়া করলেন। যখন সমস্ত খেজুর বৃক্ষ বপন করা শেষ হয়ে গেল, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক বছর পার হতে না হতেই খেজুর বৃক্ষের মধ্যে এরকম ফল দেখা গেল। এরপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে ওকে আসছে, হঠাৎ করে একটা বৃক্ষের মধ্যে দেখলেন যে গাছের মধ্যে ফল নাই।
তখন তালাশ করে দেখা গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী বিখ্যাত সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বৃক্ষ রোপণের মধ্যে সহযোগিতা করেছেন এবং তিনি রোপণ করার কারণে এই বৃক্ষের মধ্যে খেজুর আসে নাই।
তখন তালাশ করে দেখা গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী বিখ্যাত সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বৃক্ষ রোপণের মধ্যে সহযোগিতা করেছেন এবং তিনি রোপণ করার কারণে এই বৃক্ষের মধ্যে খেজুর আসে নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানার পরে তিনি পুনরায় আবার যখন এটাকে রোপণ করলেন, তখন সালমান ফার্সি বললেন, কিছুদিনের মধ্যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের বরকতে খেজুর এসে গেল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানার পরে পুনরায় আবার যখন এটাকে রোপণ করলেন, তখন সালমান ফার্সি বললেন, কিছুদিনের মধ্যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের বরকতে খেজুর এসে আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার।
সকলে বলি আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলি আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিখ্যাত সাহাবী, যার বয়স ছিল সর্বসম্মতিক্রমে 250 বছর, কোন কোন riwayat মতে সালমান ফার্সির বয়স ছিল 350 বছর।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিখ্যাত সাহাবী, যার বয়স ছিল সর্বসম্মতিক্রমে 250 বছর, কোন riwayat মতে সালমান ফার্সির বয়স ছিল 350 বছর।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তো 40 উকিয়া স্বর্ণ দেওয়ার জন্য আমার শর্ত কিতাবাত করা বাকি রয়ে গেছে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তো 40 উকিয়া স্বর্ণ দেওয়ার জন্য আমার শর্ত কিতাব করা বাকি রয়ে গেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন হাদিয়া নিয়ে আসছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা ডিমের মতো আকৃতির একটা স্বর্ণের টুকরা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন হাদিয়া নিয়ে আসছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা ডিমের মতো আকৃতির একটা স্বর্ণের টুকরা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালমান ফার্সিকে বললেন যে কোথায় আছে সালমান আল মিসকিন, এই মিসকিন সাহাবী, দরিদ্র সাহাবী গোলাম, তাকে স্বর্ণের টুকরাটা দাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালমান ফার্সিকে বললেন যে কোথায় আছে সালমান আল মিসকিন, এই সাহাবী, দরিদ্র সাহাবী গোলাম, তাকে স্বর্ণের টুকরাটা দাও।
সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, 40 উকিয়া তো এটা সমপরিমাণ হবে না।
সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, 40 উকিয়া তো এটা সমপরিমাণ হবে না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে নিয়ে যাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে নিয়ে যাও।
নবী আলাইহিস সালাম দোয়া করে দিলেন, আর সাথে সাথে তিনি নিয়ে এটাকে ওজন করলেন।
নবী আলাইহিস সালাম দোয়া করে দিলেন, সাথে সাথে তিনি নিয়ে এটাকে ওজন করলেন।
ওজন করে দেখলেন যে স্বর্ণ মুদ্রা বরাবর 40 উকিয়া একটা আরবি মাপ, এই 40 উকিয়া বরাবর হয়ে গেছে।
ওজন করে দেখলেন যে স্বর্ণ মুদ্রা বরাবর 40 উকিয়া একটা আরবি মাপ, এই 40 উকিয়া বরাবর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি ভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি ভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আযাদ করলেন।
আজাদ।
আযাদ।
সালমান ফার্সি বলেন, ওহুদের যুদ্ধে আর বদরের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারি নাই, এই দুই যুদ্ধ ছাড়া সমস্ত যুদ্ধের মধ্যে আমি অংশগ্রহণ করেছি।
সালমান ফার্সি বলেন, উহুদের যুদ্ধে আর বদরের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারি নাই, এই দুই যুদ্ধ ছাড়া সমস্ত যুদ্ধের মধ্যে আমি অংশগ্রহণ করেছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নম্বর মুআজিজা, 300 খেজুর বৃক্ষ হাদিয়া দিলেন, এক বছরের মাথায় ফল এসে গেল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নম্বর মুআজিজা, 300 খেজুর বৃক্ষ হাদিয়া দিলেন, এক বছরের মাথায় ফল এসে গেল।
আর একটি মুআজিজা হচ্ছে একটা ডিমের আকৃতির স্বর্ণকে আল্লাহ রাসূলের দোয়ার বদৌলতে 40 উকিয়া সমপরিমাণের স্বর্ণতে রূপান্তর হয়ে গেল।
আর একটি মুআজিজা হচ্ছে একটা ডিমের আকৃতির স্বর্ণকে আল্লাহ রাসূলের দোয়ার বদৌলতে 40 উকিয়া সমপরিমাণের স্বর্ণতে রূপান্তর হয়ে গেল।
আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের ইতিহাসে এরকম রাজবংশীয় একজন সাহাবীকে ইসলামে দীক্ষিত করলেন, আর আজাদ ভাবে তার ইসলামের আদেশ নিষেধ মানা তার জন্য এরকম সহজ হয়ে গেল।
আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আযাদ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের ইতিহাসে এরকম রাজবংশীয় একজন সাহাবীকে ইসলামে দীক্ষিত করলেন, আর আযাদ ভাবে তার ইসলামের আদেশ নিষেধ মানা তার জন্য এরকম সহজ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।